সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির 2006 সালের 28 অক্টোবর ফেসিবাদের বিরুদ্ধে প্রথম রক্ত দিয়ে আওয়ামী লীগ যে ফেসিবাদ হওয়ার চেষ্টা করছিলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার যে চেষ্টা করছিল, সেই 28 অক্টোবর থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত ছাত্র শিবির তার সর্বোচ্চ সক্ষমতা দিয়ে ফেসিবাদী আওয়ামী লীগকে ব্যর্থতায় পর্যবসিত করতে সমর্থ হয়েছে। ঠিক সমানভাবে ইসলামী ছাত্র শিবির এটাও সতর্ক করবে যে এটা প্রমাণ করেছে বিগত দিনে তার সকল সক্ষমতা দিয়ে যারা ফেসিবাদী রূপ ধারণ করতে চেয়েছিল, ছাত্র শিবির তাদেরকে ছাড়ে নাই। আগামী দিনে যারা এভাবে ফেসিবাদ হইতে চাইবে, তাদেরকে ছাত্র শিবির কোনোভাবেই ছাড়বে না। আমাদের এই আজকের গণমিছিল প্রমাণ করে, গণমিছিলের উপস্থিতি প্রমাণ করে, ছাত্র শিবিরের 2006 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে নির্যাতন এবং টর্চার আমাদের উপর গিয়েছে, আমাদের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যন্ত যে নির্যাতন সয়ে যেতে হয়েছে, আমরা কোনোভাবে এরপরও ছেড়ে দেই নাই। সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি এই আওয়ামী ফেসিবাদকে পুনর্বাসন করতে চায়।